যেখানে যাব তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। আমি ডান দিকে যাই, বাম দিকে যাই। একদিন বিন্দু দুলতে দুলতে এবং বলতে বলতে যাচ্ছে, বলছে আমার দৈর্ঘ্য নেই, আমার প্রস্থ নেই, আমার উচ্চতা নেই, কিন্তু শুধুমাত্র অবস্থান আছে। আমার দৈর্ঘ্য নেই, আমার প্রস্থ নেই, আমার উচ্চতা নেই, কিন্তু শুধুমাত্র অবস্থান আছে। আমার দৈর্ঘ্য নেই, আমার প্রস্থ নেই, আমার উচ্চতা নেই, কিন্তু শুধুমাত্র অবস্থান আছে। এরকম করে বলতে বলতে যেতে যেতে তখন সরলরেখার সঙ্গে দেখা হয়ে গেছে রাস্তায়। এবার সরলরেখাকে দেখে বিন্দু বলছে, সরলরেখা, একটু থেমে গেল। তখন সরলরেখা বলছে, বলো কি বলছো? তখন সরলরেখাকে বিন্দু ডাইরেক্ট বলে ফেললো যে আমি তোমাকে খুবই ভালোবাসি। বলছে আমি তোমাকে ভালোবাসি। তখন সরলরেখা বলছে বিন্দুকে, আমাকে তুমি কেন ভালোবাসো? তখন বিন্দু বলছে যে আমি এই জন্য তোমাকে বেশি বেশি ভালোবাসি কেননা তুমি আমাকে খুবই ফলো করো, আমি দেখতে পাই তুমি খুবই ফলো করো, আমি কিন্তু তোমাকে বলতে পারি না, আমি বলবো বলবো মনে করি, কিন্তু আজকে তোমাকে বলে ফেললাম। তখন সরলরেখা বলছে, হ্যাঁ তোমাকে আমি ফলো করি, আমি তোমাকে এত ভালোবাসি, এত ভালোবাসি যে তোমাকে ছাড়া আমি চলতে পারি না, কিন্তু তোমাকে আমি বলতে পারি না। আজকে যখন তুমি আমাকে বললে তখন আমি তোমাকে বলছি আমিও তোমাকে খুবই ভালোবাসি, এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি, তোমাকে ছাড়া আমি চলতে পারি না। তখন বিন্দু বলছে, আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো? সরলরেখাকে বলছে, না গো, আমি কোনো দিনই তোমাকে ছেড়ে যাব না। তখন সরলরেখা এমন করে বলছে, আমি কোনো দিনই যাব না, যেখানে যাব তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। আমি ডান দিকে যাই, বাম দিকে যাই, যত দূরই যাই না কেন তোমাকে সঙ্গে করে নিয়ে যাব এবং তোমার গার্ড হয়ে যাব আমি। তোমাকে একটু আঁচড় আসতে দেব না, তোমার মাথা যাতে চক্কর না দেয় তার জন্য আমি একা বেঁকা হয়ে যাব না, আমি একদম সোজা তোমার জন্য চলে যাব আর তোমাকে নিয়েই যাব যত দূরই যাই না কেন। তাহলে বিন্দুকে এই কথা বলল।
এর মধ্য থেকে একটুও আশা করছি তোমরা বুঝতে পারছো, তাই না? বিন্দু আর সরলরেখার প্রেম কাহিনী, তাই না? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, আর কমেন্ট অবশ্যই করবে। আর চ্যানেলের যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন বেসিক নলেজ, ম্যাথমেটিক্সের বিভিন্ন নলেজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো।